ঐক্যের ডাক। ফিলিস্তিনের পথে পথে রক্ত ভেজা চাঁদ, শিশুর চোখে ক্ষুধার আগুন, তবু থামেনি আজান। আরাকানের নাফ নদীতেও ভেসে ওঠে কান্না, কাশ্মীরি মা ডাকছে সন্তান, দেখ তোর মাকে বন্দি রেখেছে কাফেরেরা। সুদানের বুকে ক্ষুধার আগুন, তবু হাতে তসবিহ, উইঘুর ভাইয়ের কণ্ঠরোধে নীরব আকাশও আজ দুঃখী। ভারতের পথে ঘাটে পোড়া ঘর, পোড়া কোরআনের পাতা, তবু ইমান অটল রয়েছে, দাঁড়ায় তুলে তারা মাথা। কিন্তু আমরা বাকি উম্মাহ কেন এত চুপচাপ? আমাদের এই নীরবতায় আজ ইতিহাস হারায় তার জবাব। বলি আমরা এক দেহ, তবু সবার আলাদা পথ, বিভক্ত মন ভুলে গেছে সেই ঐক্যের শপথ। হে উম্মাহ, কেন নীরব আজ, কাঁদে তোমার ইতিহাস? বদর হুনাইনের বীরেরা যদি দেখত, কাঁপত এই নিঃশ্বাস। এক কিবলাহ, এক আল্লাহ, এক কোরআনের নাম, তবু বিভেদের জালে জড়ানো ভুলে গেছে ঐক্যের দাম। আর না, এবার জাগতে হবে, ধরতে হবে হাত, এক দেহের ব্যথা লাগলে নির্ঘুম কাটুক সবার রাত। উঠে দাঁড়াও মুসলমান, জাগো ঐক্যের বান, আল্লাহর নামে এক হই, এটাই এখন সময়ের গান। নবীর সেই পথে যদি ফিরি আমরা সবাই, আল্লাহর রহম ঝরবে নেমে, বদলে যাবে দুনিয়ায়। বিশ্বাসীর রক্ত কখনো বৃথা যেতে পারে না, এই রক্তে লেখা হবে আবার লা ইলাহা ইল্লাল্লাহ। ঐক্যে আছে শক্তি, দোয়ায় আছে জয়, আল্লাহর নামে এগিয়ে চলো হে উম্মার হৃদয়।